দেশের বাজারে কমেছে সোনার দাম। আন্তর্জাতিক বাজারে মূল্য হ্রাসের সঙ্গে স্থানীয় চাহিদা ও দাম কমার কারণে নতুন করে দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। মঙ্গলবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রতি ভরিতে সর্বোচ্চ ১০,৪৭৪ টাকা পর্যন্ত কমেছে সোনার দাম। নতুন দামের ফলে সবচেয়ে ভালো মানের ২২ ক্যারেট এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ১,৯৩,৮০৯ টাকা। নতুন এ দাম বুধবার থেকে কার্যকর হবে। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে পিওর গোল্ডের দাম কমায় সোনার মূল্য সমন্বয় করা হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৯৩,৮০৯ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৮৫,০০৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৫৪,৫৭২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ১,৩১,৬২৮ টাকা। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ৪,২৪৬ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি রূপা ৪,০৪৭ টাকা, ২২ ক্যারেটের প্রতি ভরি ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ২,৬০১ টাকা।